আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে অনুশীলনী 1.1-এর 3-এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি এই অঙ্কগুলো নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এখানে 72-এ প্রথমে অঙ্কটিতে 72-এর স্থানীয় মান বের করতে বলছে, অর্থাৎ 72-এর মধ্যে যে অঙ্কগুলো রয়েছে 2 রয়েছে, 7 রয়েছে, তাদের অবস্থান অনুযায়ী স্থানীয় মান বের করতে হবে। তো 2-এর স্থানীয় মান যেহেতু 2 সবার লাস্টে রয়েছে, তাহলে আমরা কি করব, 2-এর সাথে 1 গুণ করব, তাহলে হবে আনসারটা কত, 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে। তাহলে 2-এর স্থানীয় মান কত, 2। আর 7-এর স্থানীয় মান, তো 7 কি শেষের দিক থেকে কিন্তু কয় নাম্বার পজিশন আছে, 2 নাম্বার পজিশনে আছে। তাহলে 7 ইন্টু আমরা একটা 1 দিব আর লাস্টে কি দিব, একটি 0 দিব। অর্থাৎ 2 নাম্বার পজিশনে যদি থাকে তাহলে আমরা 10 দ্বারা কি করব, অর্থাৎ শেষের দিক থেকে 2 নাম্বার পজিশন গুণ করব ওই সংখ্যাটিকে, তাহলে ওই সংখ্যার স্থানীয় মান আমরা পেয়ে যাব। পরবর্তী দেখেন 359টি লক্ষ্য করো, 9-এর স্থানীয় মান, অর্থাৎ সবার লাস্টে যেটা থাকবে সেটার স্থানীয় মান ওইটাই হবে। 9-এর সাথে আমরা 1 গুণ করব 9। তারপর 5-এর স্থানীয় মান, 5 কোথায় আছে দেখো 2 নম্বর পজিশনে আছে, তাহলে 5-এর সাথে আমরা কি করব, 1 দিয়ে 2 নম্বর পজিশনে থাকার কারণে আমরা 10 দ্বারা গুণ করব। তো 5 যেহেতু এখানে আমাদের হচ্ছে শেষের দিক থেকে 2 নাম্বার রয়েছে, দেখো প্রথমে রয়েছে 9, তারপর রয়েছে কত 5, অর্থাৎ 2 নাম্বারে রয়েছে। তাহলে আমরা কয়টি সংখ্যা দ্বারা গুণ করব, দুটি সংখ্যা দ্বারা গুণ করব। দুটি সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে আমরা প্রথমে একটি 1 দিব, তারপর আমরা একটি 0 দিয়ে দিব। তো 5 আর 10 গুণ করলে কত হবে, 50 হবে। তাহলে 5-এর স্থানীয় মান কত, 50। তারপর 3-এর স্থানীয় মান বের করার জন্য আমরা দেখব 3টা কয় নাম্বার ঘরে রয়েছে। দেখো শেষের দিক থেকে 1 2 3, 3 নাম্বার ঘরে রয়েছে 3। তাহলে 3কে তিনটি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো প্রথমে আমরা একটি 1 দিয়ে দিব, তারপর লাস্টে কি দিয়ে দিব, দুটি 0 দিয়ে দিব। তো 3 আর 100 যদি গুণ করি তাহলে কত হবে, 300 হবে। তাহলে 3-এর স্থানীয় মান কত, 300। এখানে 4203 রয়েছে, সেটা আমাদের প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান বের করতে হবে। তো 3-এর স্থানীয় মান যেহেতু 3 সবার লাস্টে রয়েছে, তাহলে 3কে আমরা একটি সংখ্যা দ্বারা গুণ করবো, অর্থাৎ 3কে 1 দ্বারা গুণ করবো 3। তারপর 2, 2 দেখো 2 হচ্ছে, আচ্ছা এখানে শূন্যের স্থানীয় মান কেন বের করলাম না, কারণ কোই প্রশ্নে কিন্তু বলা আছে যে এই সংখ্যাটিতে যে সকল সার্থক অঙ্ক রয়েছে সেগুলোর স্থানীয় মান বের করতে হবে। শূন্য কিন্তু কোনো সার্থক অঙ্ক নয়, শূন্য ছাড়া বাকি যে 9টি অঙ্ক রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 সবগুলো হচ্ছে সার্থক অঙ্ক। তো শূন্যের স্থানীয় মান কিন্তু আমাদের বের করার প্রয়োজন নেই। তো 2-এর স্থানীয় মান বের করার জন্য আমরা দেখব 2টা কোথায় আছে, শেষের দিক থেকে কয় ঘর আগে আছে, দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, অর্থাৎ 2-এর পজিশন হচ্ছে শেষের দিক থেকে 3 নাম্বার। তাহলে 2 কি আমরা কয়টি সংখ্যা দ্বারা গুণ করব, তিনটি সংখ্যা দ্বারা গুণ করব। তো তিনটি সংখ্যার ক্ষেত্রে আমরা প্রথমে 1 দিয়ে দিব, তারপর কি দুইটা শূন্য বসাই দিব। 2-এর 100 গুণ করলে হবে 200, তাহলে 2-এর স্থানীয় মান হচ্ছে 200। এখন 4-এর স্থানীয় মান বের করবো, তাহলে 4 কয় নাম্বারে আছে, 4 দেখো শেষের দিক থেকে 4 নাম্বারে আছে, 1 2 3 4 হচ্ছে 4 নাম্বার। তাহলে 4কে 4টি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো 4কে 4টি সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা একটি 1 দিব, তারপর হচ্ছে আমরা কি তিনটি শূন্য দিয়ে দিব। তো 1000, 1000কে 4 দ্বারা গুণ করলে হবে 4000 হবে। তাহলে 4-এর স্থানীয় মান কত, 4000।
এখন আমরা গ নাম্বার অঙ্কটি দেখব। তো এটাতে হচ্ছে লাস্টে 9, 9-এর স্থানীয় মান আমরা জানি সবার লাস্টে যেটা থাকে সেটাকে 1 দ্বারা গুণ করলেই হয়। 9-এর স্থানীয় মান হচ্ছে 9। আর 8-এর স্থানীয় মান, এখানে তোমাদের এই কথাগুলো লেখার দরকার নেই, এগুলো স্কিপ করলে হবে, 9 একক বা 9 এগুলো লেখার দরকার নেই। আমি সরাসরি হচ্ছে তোমরা এভাবে লিখবে 8-এর স্থানীয় মান 8 ইন্টু 100 সমান হচ্ছে 800, এটা লিখলেই হবে। তো 8-এর স্থানীয় মান 800 কীভাবে হলো? দেখো 8টা হচ্ছে শেষের দিক থেকে কয় নাম্বারে আছে? 3 নাম্বারে আছে। তাহলে 8কে 3টি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে 3টি সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে আমরা একটি 1 দিব আর পরে দুইটা কি দিয়ে দিব? 0 দিব। তাহলে 8কে 100 দ্বারা গুণ করলে হচ্ছে 800। তারপর 7-এর স্থানীয় মান 7 কয় নাম্বারে আছে? দেখো 7-এর অবস্থান হচ্ছে শেষের দিক থেকে 1 2 3 4 5 নাম্বারে আছে। তাহলে 7কে 5টি সংখ্যা দ্বারা গুণ করব। তো 5টি সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা একটি 1 দিব, তারপর হচ্ছে আমরা বাকি যে 4টি গড় সেগুলো আমরা 0 দ্বারা পূরণ করে দেবো। তাহলে এখানে টোটাল কয়টি গড়? 5টি গড়। তাহলে 7কে একক দশক শতক হাজার 10,000 দ্বারা গুণ করলে আমাদের হবে 70,000 হবে। তো 7-এর স্থানীয় মান হচ্ছে 70,000। তোমরা এই কথাগুলো স্কিপ করতে পারো, বাংলা যে কথাগুলো লিখছি 70,000, 7 অযুত বা এগুলা লেখার দরকার নাই। তোমরা সরাসরি লিখবা 7-এর স্থানীয় মান 7 ইন্টু 10,000 সমান হচ্ছে কত? 70,000। তো এই সংখ্যাটি হচ্ছে অনেক বড় একটি সংখ্যা, সেটার স্থানীয় মান বের করার ক্ষেত্রে সবার লাস্টে 8 রয়েছে, 8-এর স্থানীয় মান কত হবে? 8 ইন্টু 1 সমান 8 হবে। আর 7-এর স্থানীয় মান কি হবে? 7-এর এই কথাগুলো লেখার দরকার নেই, আমি আগে বলেছি 7 দশক এগুলো লেখার দরকার নেই। 7-এর স্থানীয় মান হবে, যেহেতু 7টা হচ্ছে 2 নাম্বারে রয়েছে শেষের দিক থেকে, তাহলে 7কে দুটি সংখ্যা দ্বারা গুণ করব। তো দুটি সংখ্যার ক্ষেত্রে প্রথমে আমরা একটি 1 দিয়ে দিব, তারপর হচ্ছে 0, 7কে 10 দ্বারা গুণ করলে হবে 70 হবে। তারপর আমরা 5-এর স্থানীয় মান বের করব। 5টা কয় নাম্বার রয়েছে শেষের দিক থেকে তোমরা গণনা করে দেখো, 5টা হচ্ছে 4 নাম্বার রয়েছে, তাহলে 5কে 4টি সংখ্যা দ্বারা গুণ করব। 4টি সংখ্যার প্রথমে 1 হবে আর শেষের 3টি আমরা 0 দ্বারা ফিল আপ করে দিব। তো 5কে 1000 দ্বারা গুণ করা হবে, গুণ করলে হবে 5000 হবে। তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 5000। তারপর 4-এর স্থানীয় মান বের করার ক্ষেত্রে আমরা 4কে হচ্ছে, যেহেতু 4টা কয় নাম্বারে আছে, 1 2 3 4 5 নাম্বারে আছে, 4 কয় নাম্বারে আছে, 4 হচ্ছে আমাদের 5 নাম্বারে রয়েছে। তাহলে 4কে হচ্ছে আমরা 4কে 5টি গড় দ্বারা গুণ করব। তাহলে 5টি গড়ের ক্ষেত্রে প্রথমে আমরা 1 দিব, তারপর হচ্ছে আমরা 4টি 0 দিয়ে দিলাম। তাহলে 4কে এখানে হচ্ছে 10,000 দ্বারা গুণ করা হয়েছে, তাহলে হচ্ছে আমাদের 40,000। পরবর্তীতে হচ্ছে আমাদের 3-এর স্থানীয় মান আমরা বের করবো, যেহেতু এখানে 0 কোনো সার্থক অঙ্ক নয়, তাহলে এগুলো স্থানীয় মান বের করার দরকার নাই। তাহলে 3টা কোথায় আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 নাম্বারে আছে। তাহলে 3কে 8টি সংখ্যা দ্বারা গুণ করতে হবে। কারণ 8টি সংখ্যা দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা একটা 1 দিব, তারপরে হচ্ছে আমরা সবগুলা কি 7টি, এখানে কিন্তু 7টি শূন্য রয়েছে। তো এটা হচ্ছে টোটাল কত, এটা হচ্ছে 1 কোটি। তোমরা যদি গণনা করো এটা হবে 1 কোটি। তাহলে 3কে হচ্ছে 1 কোটি দ্বারা গুণ করলে এখানে আমাদের এইটি পাবো। তো তোমরা সরাসরি এখানে এই যে বাংলা কথাটা নাও লিখতে পারো। তাহলে 3কে এটা দ্বারা গুণ করার সিস্টেম হচ্ছে কি 3 আর 1 গুণ করলে কত, 3, আর বাকি যে যেটা শূন্য আছে সে ততটা শূন্য কি এখানে আমরা বসিয়ে দিলে কিন্তু আমাদের গুণটা হয়ে যাবে।
তো এরপর যে 6 নম্বরে লক্ষ্য করো, এখানে লাস্টে যেটি থাকে সেটির স্থানীয় মান ওইটিই হয়, নয়কে আমরা 1 দ্বারা গুণ করব। তারপর 7, এটা কয় নম্বরে আছে? 3 নম্বর পজিশন আছে শেষের দিক থেকে, অর্থাৎ 9-এর পরে আছে 0, 7, 1 2 3, 3 নম্বর পজিশন আছে। তাহলে 7কে 3টি সংখ্যা দ্বারা গুণ করবো, 3টি সংখ্যার ক্ষেত্রে একটা 1 আর 2টা 0, তাহলে 700। 9-এর ক্ষেত্রে আমরা হচ্ছে 4টি সংখ্যা দ্বারা গুণ করবো 9000। 5-এর ক্ষেত্রে যেহেতু 5 কোথায় আছে তাহলে লক্ষ্য করো 1 2 3 4 5 6 7 8, 5 হচ্ছে 8 নম্বরে আছে, তাহলে 5কে আমরা 1 দিয়ে 8টি সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে 8টি সংখ্যার ক্ষেত্রে প্রথমে 1 দিব, তারপর হচ্ছে 7টি 0, তাহলে গুণ করলে আমরা এটা পাবো, এটা হচ্ছে 5 কোটি। তারপর 2-এর স্থানীয় মান বের করবো, 2 হচ্ছে 9 নম্বরে রয়েছে, তাহলে আমরা 2কে এখানে অন্য সিস্টেমে করেছে, এখানে হচ্ছে তোমরা এই যে এখানে যে শূন্যটা আছে এটা লিখবা না, এটার পরিবর্তে তোমরা এখানে একটি লাস্টে একটি শূন্য অ্যাড করে নেবে। অর্থাৎ 2 হচ্ছে আমাদের কয় নাম্বার পজিশনে আছে, 1 2 3 4 5 6 7 8 9 নাম্বার পজিশনে আছে। তাহলে 2কে আমরা 9টি সংখ্যা দ্বারা গুণ করব। তো 9টি সংখ্যার প্রথমে কি হবে, 1 হবে, আর বাকি ঘরগুলো হচ্ছে যেখানে 8টি শূন্য দেওয়া হয়েছে। তাহলে এটা যদি গুণ করি তাহলে গুণ করার সিস্টেমটা হচ্ছে যে এটা কিন্তু হবে না, এখানে একটা শূন্য হবে। তাহলে এই যে একের জায়গায় আমরা কি দিয়ে দিব, একটি 2 দিয়ে দিব গুণ করার ক্ষেত্রে, আর বাকিগুলোকে আমরা শূন্য দ্বারা ফিল আপ করে দিব। তো এটি হচ্ছে আমাদের 2-এর স্থানীয় মান। তো এরপর যে 6 নম্বরটা লক্ষ্য করো, 5 যেহেতু সবার লাস্টে আছে, 5-এর স্থানীয় মান 5, এটা তোমরা বুঝে গিয়েছো। 4-এর স্থানীয় মানও বুঝে গেছো, 8-এর স্থানীয় মানও বুঝে গিয়েছো। 7-এর স্থানীয় মান যেহেতু 7 কোথায় আছে, 4 নম্বরে আছে, তাহলে 7কে 4টি সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে, 4টি সংখ্যার প্রথমটা 1, পরগুলো 0। তো 9-এর স্থানীয় মান বের করার ক্ষেত্রে আমরা যে এখানে শূন্যটা দিব না, আমরা শূন্যটা কোথায় দিব, লাস্টে দিব, কারণ 9 কোথায় আছে, 1 2 3 4 5 6 7 8 9 নম্বর পজিশন আছে। তো 9কে 9টি সংখ্যা দ্বারা গুণ করবো, 1 দিয়ে 8টি শূন্য দিব, তাহলে 9টি গড় হবে, তাহলে 9টি সংখ্যা দ্বারা গুণ করলে এটা হবে 90 কোটি হবে। তারপর হচ্ছে 5-এর স্থানীয় মান আমরা বের করব। তো এখানে দুটি শূন্য না দিয়ে তোমরা এই শূন্য দুইটা কোথায় দিবা, সবার লাস্টে দিবা। সবার লাস্টে কেন দিলাম, দেখো 5 কয় নাম্বার পজিশন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নম্বর পজিশন আছে। তাহলে 5কে 10টি সংখ্যা দ্বারা গুণ করবো, 10টি সংখ্যার প্রথমটি 1 হবে, আর বাকিগুলো হবে, বাকি 9টি সংখ্যা শূন্য হবে। দেখো এখানে 9টি আছে, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে গুণফল কি হবে, গুণফল হচ্ছে এই একের জায়গায় 5 বসাই দেবো, আর বাকিগুলো কি হবে, সব শূন্য হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। তো এখানে বরকার্য নাম্বারটাও তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখানে এই পর্যন্ত তোমাদের বুঝতে সমস্যা হওয়ার কথা না, কিন্তু এখানে একটু সমস্যা হবে। তাহলে এখানে তোমরা শূন্যটা দিবা না, না দিয়ে শূন্যটা কোথায় দিবা, এখানে দিবা। তাহলে গুণ করলে হবে আমাদের 90 কোটি হবে। তো এটা হচ্ছে আজকে আমাদের সর্বশেষ অঙ্ক, একটি বিশাল বড় একটি অঙ্ক। তো এটার ক্ষেত্রে হচ্ছে লাস্টে যেটা থাকে, লাস্টে দেখো কত আছে, 4 আছে, তাহলে 4-এর স্থানীয় মান আমাদের 4 ইন্টু 1 4 হবে। তারপরে 3 আছে, 3টা কোথায় আছে দেখো, 3 আছে 1 2 3 4 নম্বর পজিশনে আছে।
তাহলে 3-এর স্থানীয় মান কি হবে? 3কে আমরা 4টি সংখ্যা দ্বারা গুণ করব, 4টি সংখ্যার প্রথমে 1 হবে, বাকিগুলো আমরা শূন্য দ্বারা ফিল আপ করবো, তাহলে 3000। তারপর 2-এর স্থানীয় মান, 2 কয় নাম্বার আছে? 2 আছে 5 নাম্বারে আছে, তাহলে 2কে আমরা 5টি সংখ্যা দ্বারা গুণ করব, অর্থাৎ একের সাথে 4টি শূন্য দিলে টোটাল 5টি সংখ্যা দ্বারা গুণ করলে হবে আমাদের 20,000 হবে। 9-এর স্থানীয় মান, 9 হচ্ছে 6 নম্বর পজিশনে আছে, তাহলে 9কে আমরা 6টি সংখ্যা দ্বারা গুণ করব, তাহলে 6টি সংখ্যার প্রথমটি 1 হবে, বাকি 5টি শূন্য হবে, তাহলে আমরা পাবো 9 লক্ষ পাবো। আর 8-এর স্থানীয় মান আমরা জানি 8 এখানে কয় নাম্বার পজিশনে আছে? 1 2 3 4 5 6 7 8 আছে 8 নাম্বার পজিশনে, তাহলে 8কে আমরা 1 দিয়ে বাকি মানে টোটাল 8টি সংখ্যা দ্বারা গুণ করবো, তাহলে 1 দিয়ে বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করে দেবো, 1 2 3 4 5 6 7, দেখো টোটাল কিন্তু 8টি ঘর রয়েছে, তাহলে এটা হবে 8 কোটি হবে। তারপর 7-এর স্থানীয় মান বের করার ক্ষেত্রে 7 আমাদের হচ্ছে কয় নাম্বার পজিশনে আছে? 7 আছে আমাদের 9 নাম্বার পজিশনে আছে, তাহলে 7কে যেখানে শূন্য দেওয়ার দরকার নাই, তোমরা এই শূন্যটা কোথায় দেবে? যেখানে লাস্টে দিবা। তাহলে 7 দ্বারা এখানে টোটাল 9টি ঘর আছে, যে একের সাথে টোটাল 8টি শূন্য আছে, তাহলে 7 আর 1 গুণ করলে হবে 7, আর বাকিগুলো আমরা কি করে দিব? শূন্য দ্বারা ফিল আপ করে দিব। তো 5-এর স্থানীয় মানের ক্ষেত্রেও এখানে দুইটা শূন্য দেওয়ার দরকার নাই, তোমরা শূন্যগুলো কোথায় দিবা? লাস্টে দিবা। এখন এখানে টোটাল কয়টা শূন্য আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শূন্য কেন, মানে 10টা ঘর কেন হইলো? শূন্য আছে 9টা আর একটা 1 আছে, 10টা ঘর হইলো এখানেই, কারণ 5টা এখানে শেষের দিক থেকে 10 নাম্বারে আছে, তো যার কারণে 5 গুণ এখানে কি 1 দিয়ে 9টি শূন্য, তো টোটাল 10টা ঘর দ্বারা পূরণ করা হয়েছে। তাহলে আমরা এগুলো পেয়ে যাব 500 কোটি হবে। আর এটা পূরণ গুণ করার সিস্টেম হচ্ছে 5টা কি যে একের জায়গায় বসাই দেবা আর বাকিগুলো কি শূন্য বসিয়ে দেবা। তারপর হচ্ছে আমরা এখানে যে 1 রয়েছে সেটার স্থানীয় মান বের করবো। তো একটা দেখো কয় নাম্বার পজিশনে আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 নম্বরে আছে। তার মানে একের সাথে আমাদের কি করতে হবে, এগুলো লেখার দরকার নাই, একের সাথে আমরা 12টা ঘর পূরণ করব। তো 12টা ঘর কিভাবে বানাবো? প্রথমে একটি 1 দিব, তারপর হচ্ছে এখানে কি টোটাল 11টা শূন্য আছে। আচ্ছা, এখানে আরো 3টি শূন্য আমাদের দিতে হবে, যেহেতু এখানে অন্য সিস্টেমে করছে, এখান থেকে আমরা 4টি শূন্য দিতে হবে। এখানে 4টি শূন্য আমরা বাদ দিয়ে দিয়েছি একের স্থানীয় মান বের করার ক্ষেত্রে। এখানে আমরা আরো 4টি শূন্য লাস্টে, এই যে তোমরা সবার লাস্টে এই জায়গায় অ্যাড করে দিবে, তোমরা সবার লাস্টে যে এখানে আরো 4টি শূন্য অ্যাড করে দিবে। তো এটা গুণ করলে যেখানে একটি 1 হবে আর বাকি সবগুলো কি হবে, এই যেখানে শূন্যগুলো এখানে লিখে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি সবগুলো বিষয় তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।